আজকের recipe pujo special soyabean chana curry কিভাবে রান্না করবেন সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নিন আজকের রেসিপিটি ধৈর্য সহকারে। আমি এখানে সোয়াবিনটাকে সারা রাত ভিজিয়ে রেখে তুলে নিয়েছি। তারপর একটু গরম জলে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট এভাবে ফেলে রাখবো। তারপর এটাকে কিন্তু জল চিপে চিপে অন্য একটি পাত্রে তুলে রাখবো। হালকা একটু গরম জল দিয়ে দিলে কি হবে, সোয়াবিনটা বেশ নরম তুলতুলে হবে। এবার কড়াই দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো লো টু মিডিয়ামে রেখে আঁচটিকে গরম করে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা আলু, এভাবে ডুমো ডুমো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর সোয়াবিন। সোয়াবিনটাকে জল একদম চিপে চিপে কড়ার মধ্যে দিয়ে একটু ভেজে নেবো, যাতে সোয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে ভাজার ফলে। ভালো মতো লাল লাল করে আলুটা আর সোয়াবিনটা ভেজে নিতে হবে। আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবো এই সময়। এটা ভাজা হোক, আমি কিছু মশলা করে নিই। প্রথমে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম পনির টুকরো করা, একটা পেঁয়াজ বাটার সুবিধার্থে এভাবে কেটে নিয়েছি, আটটা কাঁচা পাকা লঙ্কা, পরিমাণ মতো আদা আর একটা গোটা রসুন পুরো কোয়াটা। দিয়ে দেবো হাফ কাপ জল। দিয়ে আমি এটাকে ভালো মতো মিক্সারে বেটে নেব। প্রায় লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে আমার সোয়াবিনটা। এবার আমি একটি পাত্রে সোয়াবিন আর আলুটা তুলে রাখবো। এভাবেই কিন্তু লাল লাল করে ভাজতে হবে। সোয়াবিন ভাজার সময় পুরো তেল টেনে নিয়েছে, তাই আমি কড়াতে আবার নতুন করে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দেবো একটা গোটা কুচিয়ে রাখা টমেটো।
টমেটোটা একটু ভেজে নেব। টমেটো ভাজার সময় দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো মতো এটাকে প্রথমে ভেজে নেব। টমেটো ভাজতে ভাজতে দেখবেন একদম নরম হয়ে গেছে, খোসা ছেড়ে দিয়েছে। তারপর কিন্তু ওই মশলা যে বেটেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম, যার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর পনির। এটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানোর সময় কোনো রকম জল ব্যবহার করব না, লো টু মিডিয়ামে রেখে এটাকে কিন্তু কষতে থাকবো। মশলাটা যত কষানো হবে খেতেও টেস্টি হবে। এই সময় দিয়ে দেবো দু টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। টমেটোটা প্রায় দেখুন সিদ্ধ হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে কষানোর ফলে। এবার দিয়ে দেবো সয়াবিন আর আলুটা, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলাটা পুরোপুরি সয়াবিনের মধ্যে ঢুকে যায়। একদম লো আঁচে রেখে কষাতে হবে। মশলাটা যত কষানো হবে তত কিন্তু তার স্বাদ বাড়বে। এবার দিয়ে দেবো, বেশ কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, গোটা গরম মশলা স্ম্যাশ করে, যার মধ্যে আছে কয়েকটি এলাচ, দারচিনি আর লবঙ্গ। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তাই দিয়ে দিলাম হাফ চামচ চিনি, গুঁড়ো চিনি। দিয়ে আবারও কষাতে থাকবো। কষতে কষতে দেখবেন মশলাটা প্রায় শুকিয়ে গেছে, তখন আরও পঞ্চাশ গ্রাম পনির স্ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর মশলাটাও কষানো একদম রেডি। একটা সুন্দর গন্ধ ছাড়ছে, চারিদিক থেকে তেলও ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে আমার কিন্তু কষানো হয়ে গেছে।
তাও আরও পনেরো থেকে কুড়ি মিনিট লো টু মিডিয়ামে রেখে কষাবো। এরপর দিয়ে দেবো এক কাপ উষম গরম জল। জলটা দিয়ে আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। এরপর দিয়ে দেবো চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। যখন ঝোলটা ফুটবে ঠিক তখন দিতে হবে কাঁচা লঙ্কাটা। দিয়ে দেখবো আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেলে গ্রেভিটাকে আরেকটু মাখা মাখা করে নেব। নামানোর ঠিক পনেরো মিনিট আগে দিয়ে দেবো চারটে তেজপাতা, যাতে তেজপাতার গন্ধটা এই ঝোলের মধ্যে মিশে যায়, খেতেও টেস্টি হয়। গ্রেভিটা প্রায় মাখা মাখা হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর একটু মাখা মাখা আমি করে নেব, যেহেতু এটা রুটি দিয়ে বা ভাত দিয়ে খাওয়া হবে, তাই একটু মাখা মাখা করলে বেশি খেতে টেস্টি হবে, ঝোলের স্বাদটাও বোঝা যাবে। খুব বেশি এটা কিন্তু ঝোল হবে না। বেশ মাখা মাখা হয়ে গেছে। দেখুন ওপর থেকে তেল ভেসে উঠেছে, তার মানেই বুঝতে হবে আমার কিন্তু সয়াবিন ছানা কারি রেডি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। পুজোর সময় এই রেসিপিটি অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।